যেনার মাধ্যমে আমরা আমাদের দাবিটা জানাতে পারবো।
ট্রেন চলাচলের দাবিতে পুরুলিয়াবাসী।
আজকে আমরা এসেছি শান্তপ্রিয়ভাবে আমরা আমাদের দাবি জানাবো।
আজ পুরুলিয়া জেলার মানুষের স্বার্থে সামিল হয়েছে পুরুলিয়া গ্রুপের সদস্যবৃন্দরা।
আমরা এখন যাবো স্টেশন মাস্টারের কাছে, আমাদের যতগুলো দাবি আপনারাও থাকুন সাথে, আর সকলকে অনুরোধ আজকে এটা ভিডিওটা
কোভিড-19-এর নাম করে প্রায় এক বছর লোকাল ট্রেনগুলি বন্ধ রাখা হয়েছে। সকল খেটে খাওয়া মানুষদের জন্য তা খুবই অসুবিধাজনক। তাই আজ পুরুলিয়া স্টেশন মাস্টারকে একটি চিঠি লিখে জানিয়েছেন পুরুলিয়াবাসী। স্টেশন মাস্টার চিঠিটি রিসিভ করেন এবং পাশে থাকা গ্রুপের সদস্যরা বলেন, আগামী 3 দিনের মধ্যে লোকাল ট্রেন চালু করতে হবে।
गाड़ी खुला है, ठीक है, वो तो खुला है सर, उसके लिए हम लोग को दिल्ली तक जाना पड़ा था, तब खुला है, ऐसे तो नहीं खुला है सर। जो भी है सर, आज हम लोग बहुत सीरियस इशू लेके कुछ आए हैं। বাংলায় বলবো কি না বাংলা? যে মেন মূল বিষয়টা হচ্ছে আমাদের যে স্যার, কোভিড এর নাম করে স্যার এই যে সমস্ত লোকাল ট্রেন আমাদের যে বন্ধ আছে স্যার, আমরা অবিলম্বে, যেহেতু আর সামনে ইলেকশন স্যার, আমরা জানি ইলেকশন মানে এখন সমস্ত গাড়ি কেন্দ্র বাহিনী নিয়ে নেবে, সমস্ত বাস, সমস্ত সবকিছু কেন্দ্র বাহিনী নিয়ে নেবে। মানুষ কিন্তু এই সকলের মধ্যে মরে যাবে, কারণ যে আমাদের ট্রান্সপোর্টের মাধ্যম একটাও বাঁচবে না। কারণ স্যার সামনে ভোট আছে, আমরা সবাই জানি বাস মানে একটাও বাস থাকবে না। আমরা চাই অ্যাজ সুন অ্যাজ পসিবল, যদি 3 দিন 4 দিনের মধ্যে সম্ভব হয় স্যার, আপনারা প্লিজ পুরুলিয়ার মধ্যে যত লোকাল ট্রেন ছিল স্যার প্রত্যেকটাকে রিজিউম করুন। আর স্যার স্পেশাল আমরা একটা দাবি জানাচ্ছি, আপনি হচ্ছেন আমাদের মাধ্যম স্যার, আমি আপনার মাধ্যমে স্যার যদি আপনি একটু কনভে করতে পারেন আমাদের মেসেজ ডিআরএম স্যারকে যে স্যার আর স্পেশাল ভাবে স্যার ট্রেন চালাবেন না স্যার, গরিব মানুষ মরে যাচ্ছে স্যার, জেলার মানুষ অনেক কষ্ট আছে স্যার, অনেক কষ্ট হয়ে আছেন স্যার, ঠিক আছে। তার সাথে সাথে স্যার কিছু একটা আপনার বলি, আমাদের যে মূল দাবি আরেকটা হচ্ছে যেটা পুরুলিয়া যে আমাদের রাতের হাওড়া সিকেপি স্যার, ওটা 12টা 5 কি কারণে করা হয়েছে স্যার? মানে আমরা জানতে চাই স্যার কারণটা কি স্যার। ওটাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি ওটাকে 11:30 12টার আগে করুন স্যার, কারণ স্যার ওই ডেট মিসম্যাচের জন্য অনেক মানুষের অসুবিধা হচ্ছে স্যার। তারপরে যখন ওদের টিকিট ক্যান্সেল হচ্ছে, সামনে দালাল বসে আছে স্টেশনের মধ্যে, স্টেশনটা দালালরা টিকিট করেছে, কি করে করছে স্যার আমরা জানি না স্যার। এগুলো স্যার রেলওয়ে রেপুটেশনও খারাপ হচ্ছে স্যার, তার সাথে সাথে মানুষ কতটা হ্যারাস হচ্ছে, কারণ এই 12টা 5 ডেট চেঞ্জ হয়ে যাচ্ছে, মানুষ অসুবিধার মধ্যে রয়েছে স্যার। এইগুলো স্যার প্লিজ স্যার একটু দেখুন স্যার। তার সাথে সাথে স্যার আপনাকে বলতে চাই, আমাদের যে পুরুলিয়া যে সকালে যে কোচটা দেওয়া হয়েছে, পুরুলিয়া এক্সপ্রেসটা আমাদের যেটা দেওয়া হয়েছে, তার কোচটা স্যার মানে যাতা নোংরা যাতা খারাপ স্যার, মানে পুরুলিয়ার মানুষকে।
পুরুলিয়া থেকে রাকেশ মণ্ডলের রিপোর্ট, jangalmahal news express.
जो भी है सर, आज हम लोग बहुत सीरियस इशू लेके कुछ।